আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার নামের বরকত ও আমল। আল্লাহ শব্দটি বিশ্বস্রষ্টা ও প্রতিপালকের সম্পূর্ণ খাস নাম এবং জালালি গুণ সম্পন্ন। হজরত বায়েজি বুস্তামি রাদিয়াল্লাহু বলেন, 40 দিন পর্যন্ত প্রত্যহ 4556 বার করিয়া এই পবিত্র নামটি জিকির করলে মনের সকল বাসনা পূর্ণতা পায়। এই আমলের ফল পেয়ে সর্বদা ফকির মিসকিনদের দান খয়রাত না করলে ইহার এই ফজিলত বহাল থাকে না। যে ব্যক্তি দৈনিক 1000 বার ইয়া আল্লাহ পড়বে, ইনশাআল্লাহ তার অন্তর হতে সর্বপ্রকার সন্দেহ ও সংশয় দূরীভূত হয়ে যাবে। যদি কোনো দুরারোগ্য ব্যাধিগ্রস্ত লোক অধিক পরিমাণ ইয়া আল্লাহ ও ওজিফাটি পড়তে থাকে এবং পড়ার পর রোগ মুক্তির জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। যেসব ছেলে মেয়ে বা ছাত্রছাত্রীর স্মরণশক্তি কম, তাদের জন্য সদ্যভাজা একটি রুটির ওপর এই ইসমে আজমটি শাহাদাত।